আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিবন্ধনধারী চাকরি প্রার্থী বন্ধুদের জন্য রয়েছে আজকে বিশাল সুখবর। আজকে আমি আপনাদেরকে তৃতীয় চক্রের গণবিজ্ঞপ্তি নিয়ে যে সিদ্ধান্ত হলো সেটা জানিয়ে দিব। এ তথ্য জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ntrca এর তৃতীয় গণবিজ্ঞপ্তি নিয়ে যে সিদ্ধান্ত হলো, স্বচ্ছ নিউজ এই নিউজ বার্তায় প্রকাশ হয়েছে। দেখেন এখানে ntrca এর তৃতীয় গণবিজ্ঞপ্তি নিয়ে যে সিদ্ধান্ত হলো সেটা এখানে বলা হয়েছে যে প্রায় দুই বছর বন্ধ থাকার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের জটিলতা কাটল। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের প্রধান বাধা মামলা নিয়ে আইন মন্ত্রণালয় মতামত দিয়েছে। ফলস্বরূপ স্কুল কলেজের চতুর্থ ধাপে প্রায় ছাপ্পান্ন হাজার শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশে আর কোনো বাধা নেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca শিগগিরই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বুধবার নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে ntrca চেয়ারম্যান আশরাফ উদ্দিন বলেছেন, আমরা আইন মন্ত্রণালয়ের মতামত পেয়েছি, এটি এখন শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে প্রকাশ করা হবে। চতুর্থ দফায় গণ কবে গণবিজ্ঞপ্তি জারি করা হবে জানতে চাইলে চেয়ারম্যান বলেন, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের মতামত পেলে অল্প সময়ের মধ্যেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। দেখেন এখানে অনেক কথা বলা হয়েছে যে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে বর্তমানে এখানে ছাপ্পান্ন হাজারেরও বেশি শূন্য পদ রয়েছে। এর মধ্যে পূর্ববর্তী নিয়োগের ক্ষতিগ্রস্তদের দুইশো সত্তর পদে নিয়োগের সুপারিশ করা হয়েছিল, যা শিক্ষা প্রতিষ্ঠানের ভুলের কারণে সুপারিশ করা হলেও তাদের নিয়োগ দেওয়া হয়নি। বাকি ছাপ্পান্ন হাজার শূন্য পদে কোনো বিজ্ঞপ্তি হতে পারে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বলেন, আইন মন্ত্রণালয় থেকে মতামত নেওয়া হয়েছে, তবে ntrca এখনও মন্ত্রণালয়ে পাঠায়নি। প্রতিক্রিয়া পাঠানোর সাথে সাথে তা দেওয়া হবে। তেরোতম নিবন্ধনধারীরা বেসরকারি শিক্ষক নিয়োগের সুযোগ পাওয়ার জন্য একটি রিট আবেদন করেছিলেন। আদালত দুই হাজার প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন। যারা পঁয়ত্রিশ বছর বয়সে পৌঁছেছেন তাদেরও আবেদন করার নির্দেশ দিয়েছেন আদালত। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে যারা পঁয়ত্রিশ বছর যাদের পার হয়ে গেছে তাদেরকেও কিন্তু এবছর অর্থাৎ তৃতীয় নিয়োগ চক্রে আবেদনের সুযোগ দিবে দিচ্ছে ntrca. যেখানে নব্বই হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে। এই এই খবরটি এসেছে স্বচ্ছ নিউজ পত্রিকা, যে মোট নব্বই হাজার শিক্ষক নিয়োগ হবে, যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার নিয়োগ হবে ntrca তে এবং বাকি যে বত্রিশ হাজার সেগুলো প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে প্রাইমারিতে। তো আর ntrca বিজ্ঞপ্তি এই মাসেই হতে যাচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের সপ্তাহে অথবা মার্চের শুরুর সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে ইনশাল্লাহ। যারা চাকরি প্রার্থী নিবন্ধনধারী আছেন তারা আশাই করতে পারেন যে এবছর আপনাদের চাকরি হচ্ছে, এবং যাদের মার্কস একটু কম আছে তারাও এবছর একটু বেশি করে হিসাব নিকাশের মাধ্যমে আপনারা আবেদন করবেন, তাহলে আমি আশা করছি আপনারাও নিয়োগ পাবেন। আর পরবর্তীতে আমি এ বিষয়ে একটি ভিডিও তৈরি করব, যেখানে আমি আপনাদের কম মার্কস থাকা সত্ত্বেও আপনারা যদি হিসাব নিকাশ করে আবেদন করেন তাহলে আপনারা শিক্ষক হতে পারবেন, সেই বিষয়ে একটা ভিডিও আপলোড করা হবে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।